পবিত্র মহার্ম মাসে তিনটা আমল করতে আপনি কখনও ভুলে যাবেন না তিনটা আমল আপনাকে করা উচিত ইসলাম এই আমলগুলোর প্রতি একটু তাকিদ প্রদান করেছেন আমলগুলো কি আমরা যদি বলি মহারম মাসে বেশি করে রোজা রাখা রসুল্লা সাল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদলু সিয়াম সিয়াম মোহরম রসুল্লাহ বলেছেন যে রমজান মাসের পরে সবচেয়ে উত্তম রোজা হচ্ছে এই মহারম মাসে রোজা রাখা কোনো কোনো হাদিসে আমরা এইটুকু পাই যে ব্যক্তি মহারম মাসে রোজা রাখবে বিশেষ করে আশুরা রোজা রাখবে আল্লা সুবহানাহুয়া তায়ালা তার গুনা ক্ষমা করে দেবেন তাকে এক হাজার হাজির সমা পরিমাণ সোয়াব তার আমল নামায় লিখে দিবেন। সুভায় সুবাহ এবং ষাট বছর তার নফল এবাদত করলে ষাট বছর রোজা রাখলে যে পরিমাণ সোয়াব লিখে দেওয়া হতো সেই পরিমাণ সোয়াব তার আমল নামায় লিখে দেবেন সুতরাং এই মহারম মাসে আমাদের প্রত্যেক কেরই উচিত আমাদের বেশি বেশি করে রোজা রাখা সম্মানিতা এছাড়াও আমরা যে অ্যাবাদটা বেশি করে করবো এটা হলো তৌবা এস্তেক পাঠ করা আস্তকুল্লাহ কোয়াত্লা বি আলী লজিম এইটুকু যারা না পড়তে পারি শুধুমাত্র আস্তক ফিরুল্লাহ পড়ব কেন পড়বো এই বিষয়টা যদি আমরা জানি তাহলে এইটুকু আমরা বুঝতে পারবো যে আল্লাহ এই আশুরার দিনে গুত্রের পর গুত্র তিনি মাফ করে দিতেন সুহানাল্লা এবং শয়তান কিন্তু বিমর্ষ হয়ে যেত আল্লাহ তো গুত্রের পর গুত্রকে মাফ করে দিচ্ছেন তখন আল্লাহ পাক বলতেন দেখো শয়তান আমি গুত্রের পর গুত্রকে মাফ করে দিচ্ছি ঠিক তেমনিভাবেই কেয়ামত পর্যন্ত এ যতক্ষণ আশুরা আসবে মহারম আস আসবে গুত্রের পর গুত্র তো মাফ করবেনি ব্যক্তিগতভাবেও অল্লা সুবাহন তালা মাফ করে দিবেন যারা আল্লাহর কাছে তৌবা এস্তেকফার করবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে তাদেরকে হুয়া সুবাহ ক্ষমা করে দেবেন সম্মানিত দর্শক শ্রোতা এছাড়াও নামাজের বিষয়ে এসেছে আমরা অনেক হাদিস শরীফে পেয়েছি যে ব্যক্তি দূর আকাত করে নামাজ আদায় করবে আল্লাহ সুবহায় তালা তাকে ন্যাক আশা পূরণ করবেন পাক রব্বুল আলমিন তার গুনাখাতা মাফ করে দিবেন এমন এমনভাবেও এসেছে যেমনভাবে এসেছে কোন কোন বিষয়গুলো এসেছে দেখুন এমনভাবেও এসেছে নামাজের বিষয়ে যে রসুল্লা সাল্লাম থেকে একটা হাদিসেও আমরা রাওয়াহিন নামক কিতাবে আমরা পেয়েছি যে দু রাকাত নামাজ বা চার রাকাত নামাজ সুরা ফাতিহা সাথে দশ বার করে প্রতি রাকাতে সুরাই একলাস দশ বার করে যদি কেউ পড়ে প্রতি আকাতে দশ বার করে সুরে একলাস পরে আল্লাহর কাছে দোয়া করে তার মনে আশা পূরণ করবেন মাফ করবেন সুবাহ আল্লাহ তাহলে এইভাবে আমরা বিভিন্ন কিতাবে বিভিন্ন রকম নামাজের কথা পেয়েছি নামাজও পড়তে পারেন এরপর আপনার দুরুদ শরীফের আমল তো অবশ্যই অবশ্যই প্রত্যেক আমলেই সাথেই দুরুদ শরীফ পড়া উচিত নতুবা এগুলো আল্লাহর কাছে আটকা পড়ে থাকে সমাজ দর্শক শ্রোতা নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন আল্লা ওতালা আপনাকে সুন্দর মতো আমল করা তৌফিক দান করুন আমিন আসসালাম আলিকুম রহমতুল্লাহ অন্য মমিন মোসালভাইকে জানাতে শেয়ার করে দিন